আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখে নেব কিভাবে কনফিডেন্স রিসেলার বিডি প্ল্যাটফর্মে আপনি একটা সম্পূর্ণ ফ্রিতে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর সেই অ্যাকাউন্টটিকে আপনি ভেরিফাই করবেন। অর্থাৎ আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন 99 টাকা লাগে আমাদের এই অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য। তো 99 টাকা দিয়ে আপনি কিভাবে আপনার অ্যাকাউন্টটাকে প্রিমিয়াম অ্যাকাউন্টে রূপান্তর করবেন, সেজন্য আপনি এখানে চলে যাবেন প্যাসিভ রেভিনিউ অপশনে। প্যাসিভ রেভিনিউ অপশনে চলে যাওয়ার সাথে সাথে আপনি এখানে আপগ্রেড করুন একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট আপগ্রেড করুন অপশনে চলে যাবেন। আপগ্রেড করুন অপশনে চলে যাওয়ার সাথে সাথে আপনার এখানে একটা বিকাশের মাধ্যম রয়েছে, আপনি বিকাশে চলে যাবেন। বিকাশে চলে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে একটু দেখেন, আপনার অ্যাকাউন্টের প্রিমিয়াম অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতে হলে আপনাকে 99 টাকা লাগবে, ঠিক আছে? তো আপনি কিভাবে 99 টাকাটা পে করে আপনার অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন আমি একটু সম্পূর্ণ দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা এখানে নাম্বার আছে, আমাদের কর্তৃপক্ষের নাম্বার, ঠিক আছে? এটা কিন্তু আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার সাথে সাথে কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন কপি হয়েছে। তো এই কপি করছেন, এই নাম্বারে আপনি 99 টাকা সেন্ড মানি করবেন। হ্যাঁ, আপনি মনে রাখবেন আপনি এই নাম্বারে 99 টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর সাধারণত আমাদের কিন্তু একটা ট্রানজ্যাকশন আইডি থাকে। তো ট্রানজ্যাকশন আইডিটা আমরা বিকাশ অ্যাকাউন্ট থেকে যখন আমরা সেন্ড মানি করব এই নাম্বারে, তখন ট্রানজ্যাকশন আইডি পাবো। ওই ট্রানজ্যাকশন আইডি কপি করে আমরা এইখানে বসিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম আপনি মনে করেন নাম্বারটা কপি করে নিলেন, নাম্বারটা কপি করে নিয়ে আপনি বের হয়ে গেলেন, আপনি বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করে আপনি ওই নাম্বারে কপি করা নাম্বারে আপনি 99 টাকা সেন্ড মানি করলেন। সেন্ড মানি করার পর আপনার ট্রানজ্যাকশন আইডি যেটা আসবে সেন্ড মানি করার পর ওইটা কপি করে আপনি আবার এখানে চলে আসবেন। চলে আসার পর আপনি এখানে ট্রানজ্যাকশন আইডি দিন অপশন রয়েছে, আপনারা এখানে কিন্তু ট্রানজ্যাকশন আইডিটা কপি করে বসিয়ে দিতে পারেন। যার পর আপনি এখানে ভেরিফাই অপশনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাধারণ রিসেলার অ্যাকাউন্ট থেকে আপনার ভেরিফাই অ্যাকাউন্ট অর্থাৎ প্রিমিয়াম অ্যাকাউন্টে রূপান্তর হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা যখন প্রিমিয়াম অ্যাকাউন্টে রূপান্তর করব তখন আমাদের অ্যাকাউন্টটা কীরকম হতে পারে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আমার অন্য একটি প্রিমিয়াম অ্যাকাউন্ট থেকে। ওকে, আপনাদের সামনে কিন্তু এখন একটা প্রিমিয়াম অ্যাকাউন্ট নিয়ে হাজির হলাম। তো আমরা প্রিমিয়াম অ্যাকাউন্টে এখানে চলে যাচ্ছি প্যাসিভ রেভিনিউতে। আগে প্যাসিভ রেভিনিউতে চলে যাওয়ার পর আপনারা কিন্তু আগের মতো আপগ্রেড করুন অপশনটা পাবেন না, যেহেতু আপনার প্রিমিয়াম অ্যাকাউন্টে রূপান্তর করছেন। আপনাকে কিন্তু আপনার কর্তৃপক্ষের পক্ষ হতে কিন্তু একটা এখানে আপনার বিজনেস কোড দিবে, যার মাধ্যমে আপনি রেফার করার মাধ্যমে আপনার একটা প্যাসিভ ইনকাম অর্জন করতে পারবেন। প্যাসিভ ইনকাম কি রেফার কি সেটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। তো আপনার এখানে টিম মেম্বার দেখেন একটু, আমার কিন্তু আমার এই রেফার কোড দিয়ে আমি টিম মেম্বার হয়েছে 54 জন। তো আমার টিম মেম্বার থেকে টোটাল ডেলিভারি অর্ডার হয়েছে কত টাকা, কতটা অর্ডার হয়েছে, ডেলিভারি অর্ডার হয়েছে 11টা। তো আমার এই 54 জন মেম্বার হতে আমাদের কিন্তু টোটাল টিম মেম্বার হয়ে গেছে কতজন, 143 জন কিন্তু টিম মেম্বার হয়ে গেছে। তো আমাদের এই যে টিম মেম্বার 143 জন হয়েছে, সেখান থেকে আমি কমিশন পাইছি আমার 619 টাকা কিন্তু ইনকাম অলরেডি হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টটাকে আপনারা এই যে প্রিমিয়াম অ্যাকাউন্টে রূপান্তর করবেন। তার আগে একটা কথা বলে নিই, আপনাদের যাদের কাছে অ্যাপস নাই, অর্থাৎ আপনারা ওয়েবসাইট থেকেই কাজ করেন, তো তাদের ক্ষেত্রে আমি বলতে চাই আপনাদের যদি কোনো এই যে কনফিডেন্স অ্যাপসের প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি আপনাদেরকে কিভাবে অ্যাকাউন্ট করবেন, অর্থাৎ অ্যাকাউন্ট এই যে অ্যাপসটা আপনারা কিভাবে পাবেন সেটা আপনাদেরকে বুঝিয়ে দিব। আর আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপে আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।